হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আমি চলে আসছি একটি রান্নার ভিডিও নিয়ে। কোরবানির পরে সবার বাসায় তো মোটামুটি মাংস আছে, আর প্রতিদিনই মাংস রান্না হয়। আর প্রতিদিন মাংস খেতে খেতে মুখে অরুচি ধরে গেছে। আশা রাখি আপনাদেরও সেম। তাই ভাবলাম একটু আলাদা কিছু রান্না করি। তো আজ আমি রান্না করব শুটকি দিয়ে মরিচ খোলা বানাবো। তো দুইটা সরু শুটকি নিয়ে নিয়েছি, আর সেটাই এখন রান্না হচ্ছে। এখানে আমি মশলা দিয়েছি হলুদ, মরিচ, জিরা গুঁড়া, লবণ, পেঁয়াজ, এই তো, আর রসুন কুচি। তো এগুলো দিয়ে কষিয়ে এখন আমি এ পর্যায়ে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি সহ আবার কষিয়ে নিচ্ছি। এভাবেই রান্নাটা হবে। তো কার কার এই রান্নাটা খেতে ভালো লাগে জানাবেন, আমার তো দারুণ লাগে। এটা দিয়ে একবার ভাত খেয়ে দেখবেন, দারুণ মজা। তো শুটকিগুলো আমি এখন দিয়ে দিলাম। শুটকি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করবো, এখানে কোনো ঝোল দিব না। তো এখন আমি ঢেকে দিব। মৃদু আছে, এভাবেই হবে। মাংস খেতে ভালো লাগে না, তাই এটা রান্না করতেছি। এই যে এখন আমি ঢেকে দিব। তো আমার শুটকি রান্না শেষ। এই যে আমার শুটকির ফাইনাল লুক। এটা দিয়ে ভাত খেতে দারুণ মজা। আর এখন আমি ডাল রান্না করব। এখানে আমি পাঁচটা আইটেমের ডাল নিয়েছি। তো সবসময় তো শুধু মসুরি ডালই রান্না হয়, আজ একটু আলাদাভাবে রান্না করতেছি। তো এই তো আজকে আমার রান্না বাড়া, এটা দিয়ে ভাত খাবো। তো খাবারটা আসলেই খুব মজা ছিল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।